কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উথলে উঠে, প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআন কারীমের মহাব্বত এবং ভালোবাসা নিয়ে আল্লাহ পাক আমাদের জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়ার তৌফিক দান করেন।
কোরআন কারীমের ভালোবাসা নিয়ে আল্লাহ পাক আমাদের জান্নাত তৌফিক দান করেন।
তো কোরআন কারীমের এই ব্যাকুলতা তাদেরকে আকৃষ্ট করেছিল, কিন্তু অহংকারের কারণে তারা সত্য গ্রহণ করা থেকে পিছিয়ে থেকেছে।
তো কোরআন কারীমের এই তাদেরকে আকৃষ্ট করেছিল, কিন্তু অহংকারের কারণে তারা সত্য গ্রহণ করা থেকে পিছিয়ে থেকেছে।
এই পৃথিবীতে যত প্রকারের পাপাচার আছে, যত প্রকারের অপরাধ আছে, সমস্ত অপরাধের মধ্যে শীর্ষতম জঘন্যতম অন্যায়ের মধ্যে একটি অহংকার, অন্যায় নাম হচ্ছে অহংকার, কিবির।
এই পৃথিবীতে যত প্রকারের পাপাচার আছে, যত প্রকারের অপরাধ আছে, সমস্ত অপরাধের মধ্যে জঘন্যতম অন্যায়ের মধ্যে একটি অহংকার, অন্যায়ের নাম হচ্ছে অহংকার, কিবির।
এই অহংকার হাদিসে কুদসির মধ্যে এসেছে।
এই অহংকার হাদিসে অহংকার হচ্ছে হৃদয়, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর,
অহংকার হচ্ছে আল কিবরিয়া উরিদাই, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর। ওয়াল আজমাতু ইজারি, আর বরত্ব হচ্ছে আমি আল্লাহর পরনের লুঙ্গি।
আর বরত্ব হচ্ছে আমি আল্লাহর পরনের লুঙ্গি।
আপনারা বলেন তো আল্লাহ কি চাদর গায়ে দেন?
আপনারা বলেন আল্লাহ কি চাদর গায়ে দেন?
বলেন আপনারা, আল্লাহ পাক কি লুঙ্গি পরেন?
বলেন আপনারা, আল্লাহ পাক কি লুঙ্গি পরেন?
তাহলে আল্লাহ পাক অহংকারকে গায়ের চাদর সাথে কেন উপমা দিলেন?
তাহলে আল্লাহ পাক অহংকারকে গায়ের চাদরের সাথে কেন উপমা দিলেন?
এর ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন কিরামরা লিখেছেন,
আমরা লিখেছেন,
কোন ব্যক্তিকে যদি আপনি লাঞ্ছিত অপমানিত করতে চান, জামা ধরে টান দেওয়ার মধ্যে যত বড় অপমান ব্যক্তি বোধ করেন, পৃথিবীর কোনো কথায় কোনো আচরণে ব্যক্তি এতটা অপমান বোধ করেন না।
কোন ব্যক্তিকে যদি আপনি লাঞ্ছিত অপমানিত করতে চান, জামা ধরে টান দেওয়ার মধ্যে যত বড় অপমান ব্যক্তি বোধ করেন, পৃথিবীর কোনো কথায় কোনো আচরণে ব্যক্তি এতটা বোধ করেন না।
গালমন্দ করেছেন এতটা অপমান বোধ করেননি তিনি, এমনকি তাকে মেরে টুকরা টুকরা করলেও তিনি এতটা অপমান বোধ করেন না।
গালমন্দ করেছেন এতটা অপমান বোধ করেননি তিনি, এমনকি তাকে মেরে টুকরা টুকরা করলেও তিনি এতটা অপমান বোধ করেন না।
নিজের গায়ের জামা টান দিলে মানুষ যতটা অপমান বোধ করে।
নিজের গায়ের জামা টান দিলে মানুষ যতটা অপমান বোধ করে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত অপমানিত করার জন্য সর্বপ্রথম যে শাস্তি প্রদান করেছিলেন, জান্নাতের পোশাক গা থেকে তাদের শরীর থেকে সরিয়ে নিয়েছিলেন।
আদম আলাইহিস সালাম এবং নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত অপমানিত করার জন্য সর্বপ্রথম যে শাস্তি প্রদান করেছিলেন, পোশাক গা থেকে
লজ্জায় তারা বেহেশতের গাছের পাতা দিয়ে লজ্জাস্থানকে আবৃত করার চেষ্টা করেছিল।
লজ্জায় তারা বেহেশতের গাছের পাতা দিয়ে লজ্জাস্থানকে আবৃত করার চেষ্টা করেছিল।
মনে রাখবেন, গায়ের পোশাক ধরে টান দেওয়া মানে হচ্ছে গোটা ব্যক্তিত্বে আঘাত হানা।
মনে রাখবেন, গায়ের পোশাক ধরে টান দেওয়া মানে হচ্ছে গোটা ব্যক্তিত্বে আঘাত হানা।
পৃথিবীর কোনো অন্যায়কে আল্লাহ পাক নিজের জাতের সাথে বিয়াদবি বলে আখ্যা দেননি।
পৃথিবীর কোনো অন্যায়কে আল্লাহ পাক নিজের জাতের বিয়াদবি বলে আখ্যা দেননি, জাতের সাথে একমাত্র শিরিককে দিয়েছেন অপমান হিসেবে, আরেকটা দিয়েছেন অহংকার।
জাতের সাথে একমাত্র শিরিককে দিয়েছেন অপমান হিসেবে, আরেকটা দিয়েছেন অহংকারকে। যেই ব্যক্তি অহংকার করলো সে আমার গায়ের জামা ধরে টান দিল, যেই ব্যক্তি বরত্ব দেখিয়েছে সে আমার পরনের লুঙ্গি ধরে টান দিয়েছে।
যেই ব্যক্তি অহংকার করলো সে আমার গায়ের জামা ধরে টান দিল, যেই ব্যক্তি বরত্ব দেখিয়েছে সে আমার পরনে লুঙ্গি ধরে টান দিয়েছে।
চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক।
চিৎকার দিয়ে বলেন, নাউযুবিল্লাহি।
আমরা সকলে হচ্ছি আল্লাহ পাকের গোলাম।
আমরা সকলে হচ্ছি আল্লাহ পাকের গোলাম।
আমরা কার গোলাম ভাই?
আমরা কার গোলাম ভাই?
গোলাম যারা হয় তাদের অহংবোধ থাকতে নেই।
গোলাম যারা হয় তাদের অহংবোধ থাকতে নেই।
অহংকারের একমাত্র মালিককে আল্লাহ পাক হচ্ছেন অহংকার।
অহংকারের একমাত্র মালিককে
আচ্ছা, মানুষ কি নিয়ে অহংকার করে?
আচ্ছা, মানুষ কি নিয়ে অহংকার?
সৌন্দর্যতা নিয়ে। এই সৌন্দর্যতার স্রষ্টা কে বলেন তো?
সৌন্দর্যতা নিয়ে। এই সৌন্দর্যতার স্রষ্টা কে বলেন তো?
তো এখানে আমার কৃতিত্ব কি আছে?
তো এখানে আমার কৃতিত্ব কি আছে?
যদি আমার চেহারা সুন্দর হয়, আপনার চেহারা যদি সুন্দর হয়, তা এখানে আমার অহংবোধ করার কি আছে?
যদি আমার চেহারা সুন্দর হয়, আপনার চেহারা যদি সুন্দর হয়, এখানে আমার অহংবোধ করার কি আছে?
এই সৌন্দর্যতার স্রষ্টা তো আমি নই।
এই সৌন্দর্যতার স্রষ্টা তো আমি নই।
যদি কেউ অহংকার করে চেহারা সৌন্দর্যিত হওয়ার কারণে, তো এই চেহারার যিনি স্রষ্টা তিনি অহংকার করবেন।
যদি অহংকার করে চেহারা সৌন্দর্য হওয়ার কারণে এই চেহারার যিনি স্রষ্টা তিনি অহংকার করবেন।
তিনি কে?
তিনি কে?
তিনি আল্লাহ।
তিনি আল্লাহ।
টাকা পয়সা নিয়ে মানুষ অহংকার করে,
টাকা পয়সা নিয়ে মানুষ অহংকার করে,
অথচ আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির।
অথচ
আল্লাহ যাকে খুশি প্রশস্ত রিজিক দান করেন, যার থেকে খুশি আল্লাহ পাক রিজিককে সংকীর্ণ করে রাখেন।
আল্লাহ যাকে প্রশস্ত রিজিক দান করেন, যার থেকে খুশি আল্লাহ পাক করে রাখেন।
আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বাদশাকে ফকির বানিয়ে দিতে পারেন, ফকিরকে আল্লাহ বাদশা বানিয়ে দিতে পারেন।
আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বাদশাকে ফকির বানিয়ে দিতে পারেন, ফকিরকে আল্লাহ বাদশা বানিয়ে দিতে পারেন।
এমন হাজারো উপমা নমুনা জমিনের মধ্যে আছে না নাই?
এমন হাজারো উপমা মধ্যে আছে না নাই?
আমেরিকার ক্যালিফোর্নিয়াতে, লস অ্যাঞ্জেলেসে আপনি তাকায় দেখেন, মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার যারা ছিলেন, গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে শৌখিন জীবন যারা যাপন করেছেন, যাদের লাইফ স্টাইলের সাথে পৃথিবীর কোনো বসতির কোনো জনপদের মানুষের লাইফ স্টাইল যায় না।
লস অ্যাঞ্জেলেসে তাকায় দেখেন মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার যারা ছিলেন, গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে শৌখিন যাপন করেছেন, যাদের লাইফ স্টাইলের সাথে পৃথিবীর কোনো বসতির কোনো জনপদের স্টাইল যায় না।
জীবনের সুখ এবং সমৃদ্ধির জন্য পৃথিবীটা ভালো করে উপভোগ করার জন্য এখনো কোনো পাথেয় নাই, এমন কোনো উপকরণ নাই যারা তাদের মধ্যে ছিল না।
এবং সমৃদ্ধির জন্য পৃথিবীটা ভালো করে উপভোগ করার জন্য এখনো কোনো পাথেয় নাই, এমন নাই মধ্যে ছিল না।
মুহূর্তের মধ্যে আল্লাহ পাক ওই সমস্ত বিলিয়নার, ট্রিলিয়নার, পৃথিবীর সবচাইতে দামি গাড়ি, বাড়ি এবং নারীওয়ালারা মুহূর্তের মধ্যে অগ্নির মধ্যে পড়ে সেখানে এমন ভাবে ফকির হয়ে গেল।
মুহূর্তের মধ্যে আল্লাহ পাক ওই সমস্ত বিলিয়নার, ট্রিলিয়নার, পৃথিবীর সবচাইতে দামি গাড়ি নারীওয়ালারা মুহূর্তের মধ্যে মধ্যে পড়ে সেখানে এমন ফকির হয়ে গেল।
এই জন্য কবি বলেছেন, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা।
এই জন্য কবি বলেছেন, সকালবেলা ধনী তুই ফকির, সন্ধ্যাবেলা।
এমন ভাবে তাদের সম্পদগুলো ধূলিসাৎ হয়েছে,
এমন ভাবে তাদের সম্পদ ধূলিসাৎ হয়েছে,
অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে।
অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে।
এমন লেনিহান শিখার দামাদলের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল।
এমন লেলিহান শিখা ছাই হয়ে গেল।
তারা একদিনের মাথায় কোটিপতি থেকে ফকির হইয়া রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে।
তারা একদিনের মাথায় রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে।
শুধু তাই নয়, ফিলিস্তিনের মাজলুম মুসলমানেরা জীবিকা নির্বাহ করার তাগিদে যেমন সাহায্য এবং ত্রাণের জন্য হাহাকার করেছে বছরের পর বছর, মাত্র একদিনের দাবানলে পুড়ে কোটিপতি মানুষগুলা রাস্তায় ভিক্ষুকের মতো, ফকিরের মতো, মিসকিনের মতো, অসহায়ের মতো হাত উত্তোলন করে মিসকিনের মতো তাকায় আছে, কে আমাকে একটু সাহায্য করবে আর ওই সাহায্যের আবার নিয়ে জীবনটা বাঁচাবে।
শুধু তাই নয়, ফিলিস্তিনের মুসলমানেরা জীবিকা নির্বাহ করার তাগিদে সাহায্য এবং প্রাণের জন্য হাহাকার করেছে বছরের পর বছর। মাত্র একদিনের দাবানলে পুড়ে কোটি কোটি মানুষগুলো রাস্তায় ফকিরের মতো, মিসকিনের মতো, অসহায়ের মতো হাত উত্তোলন করে মিসকিনের মতো তাকায় আছে, কে আমাকে একটু সাহায্য করবে আর ওই সাহায্যের আমার
এই জন্য টাকা দিয়ে অহংকার করার কিছু নাই, ক্ষমতা দিয়ে অহংকার করার কিছু নাই।
এই জন্য টাকা দিয়ে অহংকার করার ক্ষমতা দিয়ে অহংকার করার কিছু নাই।
আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মুহূর্তে ক্ষমতার মসনদকে তছনছ করে দিতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মুহূর্তে ক্ষমতার তছনছ করে দিতে পারে।
এর বাস্তব সাক্ষী এদেশের মুসলমানেরা আছে না নাই?
এর বাস্তব সাক্ষী এদেশের মুসলমানেরা আছে না?
আরো জোরে বলেন।
আরো যদি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।